গতকাল সন্ধ্যার সময় এস ডিপিও সদরের কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে একটা একটা ছেলে বাইক নিয়ে এখানে ড্রাগস বিক্রি করছে এই খবরের ভিত্তিতে আমরা এটা রেড করি স্পেশাল রেড করি রেড করার পর বিপ্লব বণিক তার বাড়ি রাধানগর তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ এবং তার কাছ থেকে মোট একশো মানে কোটা আমরা উদ্ধার করি যার ওজন হলো টু পয়েন্ট সেভেন জিরো গ্রাম এই ব্যাপারে আমরা একটা এন কেস নিয়েছি যার নাম্বার নাইনটি সিক্স অফ হাজার চব্বিশ আন্ডার সেশন টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন অফ এন ডিপিএস আজকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করছি প্রাথমিক মানে কি তার সঙ্গে তার সঙ্গে আরও পাঁচজন জড়িত আছে শফিক মিয়া সুমিত দাস আমান

<laughs> uh, actually, Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.